ফাঁস কম মার, একটু ফাঁস কম মার।
কেউ নাই, ওই ছেলের ভরসায় সবই। আমরা পাঁচটা না একটাই ছেলে, সব কিছু সেই ছেলের ভরসা। আমার স্বামী অপারেশন হয়েছে, খাটতে পারে না, ওই ছেলেরই ভরসা সবই আমার। আমার ছেলে চলে গেছে, আমার মেয়েটার কি অবস্থা হবে এবার? ওর বাবা খাটতে পারে না, আমি খাটতে পারি না, ওই ছেলের ভরসাই আমাদের সব কিছু। পড়াশোনা ওই মেয়ে ছেলের ভরসায় ওই মেয়েটা পড়াশোনা করছে। আর আমাদের সব কিছু ওই ছেলের ভরসা, আমাদের আর কিছু নেই। আর ওর বাবা তো পড়াশোনা হয়ে কোনো কাজ করতে পারে না, ওই যে যা যা ওর ছেলেই ভরসা আমাদের।
বাবা কি কাজ করতো?
কিচ্ছু করতে পারে না, পড়াশোনা হয়েছে।
আগে কি করতো?
আগে চাষ করতো, লোকের জমি জায়গা ভাগে ভূতা করতো। অপারেশন হয়েছে, টিউমার হয়েছিল পেটে, পিন্ডন হয়েছিল, দিয়ে দুবার অপারেশন করেছে, দিয়ে আর কোনো কাজ করতে পারে না। আমার ওই ছেলের ভরসা সব কিছু। আমার সব ছেলে গেল। আপনারা যা করবেন এবার তোমাদের ভরসায় আমার। আমার বলতে আর কিছু নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ভারত সরকার এর যোগ্য জবাব দেয়।
কখন কিভাবে শুনলেন আপনারা?
হুম।
কখন কিভাবে জানলেন বিষয়টা?
আমরা কালকে বিকেল 5টার সময় জানলাম যে ফোন করেছিল অফিস থেকে, ফোন করে বললো যে রাজেশের আহত হয়েছে।
হুম হুম।
তার কিছুক্ষণ পর আবার ফোন করেছে, বললো যে ও আর নেই, শহীদ হয়ে গেছে।
ও কতদিন আগে ওখানে পোস্টিং হয়েছিল?
ও পোস্টিং ছিল 2 বছর থেকে পোস্টিং ছিল।
হুম।
প্রথমে ছিল জম্মু, জম্মু থেকে আবার ও নিয়ে গেছিলো লাদাখে।
লাস্ট কবে বাড়ি এসেছিল?
লাস্ট বাড়ি এসেছিল 8 মাস আগে।
ওর কি বিয়ে ঠিক হয়েছিল?
বিয়ে ঠিক বলতে মানে হতো আর কি, পাকা কথা হতো, এখন অবধি হয়নি। ও ছুটিতে আসলে পরে তাহলে বিয়ে ঠিকঠাক করে নিত।
সব কি দেখাশোনা হয়েছিল?
হ্যাঁ, দেখাশোনা হয়েছে।
লাস্ট কবে কথা হয়েছে আপনার সঙ্গে?
লাস্ট কথা হয়েছে 2 সপ্তাহ আগে।
কি জানিয়েছিল তখন?
তখন বলেছিল যে আমি ওপারে চলে যাব, আর কথা হবে না, তো মা বাবাকে বলিস ভালো আছে, আর ওদেরকে যাতে ভালো রাখিস, দেখিস কোনো কিছু অসুবিধা হলে সাহায্য করিস, এটাই বলেছে।
হুম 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 হুম। কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ওরাং, আমি ওর ভাই।
আপনি কি হচ্ছেন?
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামি দামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নম্বর। এই আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।